সুপ্রভাত, আমার ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্সদের জানাই শুভ সকাল। আজকে আমি বর্গমূল নির্ণয়ের একটি শর্টকাট পদ্ধতি, খুব সহজে এবং অল্প সময়ে কী করে বড় বড় সংখ্যার বর্গমূল নির্ণয় করা যায়, আমি সেই পদ্ধতিটা শেখাবো। ধরা যাক একটি অঙ্ক দেওয়া আছে আঠারোশো উনপঞ্চাশ, এই অঙ্কটার বর্গমূল নির্ণয় করতে হবে। আমি কি করব, আমাকে দেখে নিতে হবে যে আমার এই সংখ্যাটার লাস্ট অঙ্কটা কী আছে। না, লাস্ট অঙ্কটা এখানে আছে আমার নয়। এই নয় আমি কোন কোন সংখ্যার বর্গ হতে পারে, আমি পেতে পারি তিনের বর্গ নয় হতে পারে, তিনের বর্গ নয় হতে পারে। আরেকটা কোন অঙ্কের সংখ্যার বর্গ নয় হতে পারে, না সাতের বর্গ, সাত সাতে উনপঞ্চাশ হয়, উনপঞ্চাশের লাস্ট অঙ্ক কত হচ্ছে নয়। তাহলে আমাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে যেহেতু নয় আছে, আমার যে বর্গমূল আমি পাবো সেই বর্গমূলের একেবারে শেষের অঙ্কটা তিন অথবা সাত হতে পারে। আর একটা জিনিস এখানে আমাকে মাথায় রাখতে হবে যে আমার এই ডান দিকে যে অঙ্কগুলো পাচ্ছি, যে বর্গমূল যেটা হবে তার যে লাস্ট অঙ্কটা পাবো, একটা অঙ্ক তিন হতে পারে, সাত হতে পারে। আমাকে সবসময়ের জন্য মনে রাখতে হবে যে এই দিকে যে দুটো অঙ্ক আমি লিখলাম সবসময়ের জন্য এদের যোগফল দশ হবে। ধরুন আমি তিনটা লিখে ফেললাম খুব সহজে, তিন তিরিকে নয় হয়, তারপরে যে সাত সাতে উনপঞ্চাশ হয়, এটা আমার অনেক পরে মনে আসবে, আমার অত দেরি করার দরকার নেই। আমি যেহেতু আমি জানতে পেরে গেছি যে আমার এই দুটো অঙ্কের যোগফল দশ হয়, তাহলে আমি তিন পেয়ে গেছি, দশ থেকে তিন বাদ দিলে সাত পেয়ে যাব। আমি এক কথায় আমি ওখানে লিখে দিতে পারি কোনো চিন্তা ভাবনা না করে, হয়ে গেল। এবার আমি কী করব, যেহেতু আমি এই তিন এবং সাত পেয়ে গেছি, আমি কী করব, লাস্ট দুটো অঙ্ককে আমি বেড়া দিয়ে ঘিরে দেবো, ও দুটোকে আমি একেবারে বাতিল করে দেবো, যে নেই বলে মনে করব। এবার আমি কি করব না, এই দিকে যে আঠারো আছে, আমাকে দেখতে হবে এই যে অঙ্ক, এই যে আঠেরো নাম সংখ্যা, এর থেকে ছোট এবং এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কী আছে। আঠেরোর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা ষোলো, চার চারে ষোলো, তিন তিরিকে নয়, চার চারে ষোলো, ষোলো পাঁচ পাঁচে পঁচিশ, মানে বেশি হয়ে যাচ্ছে, ওটা তো নেওয়াই যাবে না। তাহলে ষোলো, আঠেরোর থেকে ছোটো এবং আঠেরোর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ষোলো, সেই ষোলোর বর্গমূল কত হবে না চার। আমি সেই চার আমি এখানে লিখে দিলাম, সেই ষোলোর বর্গমূল চার আমি লিখে দিলাম। এই চারের পাশে তিন না সাত কোনটা বসাবো, বসালেই আমার বর্গমূল হয়ে যাবে, সেটা আমাকে নির্ণয় করতে হবে। আমি কি করবো, এখানে পেয়ে গেছি কত চার, এই চারের পরবর্তী স্বাভাবিক সংখ্যা কত না পাঁচ, তাহলে চারের জাস্ট পরের সংখ্যাটা, চারের পরের সংখ্যা পাঁচ, সেই পাঁচকে আমি চারের সঙ্গে গুণ করবো, পাঁচ চারে কুড়ি, কুড়ি হলে আমার কী হচ্ছে না আঠারো থেকে বেশি হয়ে যাচ্ছে, আঠারো থেকে বেশি হয়ে যাচ্ছে। যখন আঠারো থেকে বেশি হয়ে যাচ্ছে তখন আমি কোনটা নেবো না ছোটো ছোটো অঙ্কটা নেবো। আর যদি আঠারো থেকে কম হতো, এরপরে স্বাভাবিক সংখ্যাটা গুণ করলে যদি আঠারো থেকে কম হতো তখন আমি বড়োটা নিতাম। তাহলে যেহেতু আমার এখানে আঠারো থেকে বড় হয়ে যাচ্ছে, কারণ পরের স্বাভাবিক সংখ্যা পাঁচ, পাঁচ দিয়ে আমি চারকে গুণ করবো, পাঁচ চারে কুড়ি হচ্ছে, এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাই আমি কী করবো, এদিকে যে অঙ্কগুলো ধরেছিলাম তার ছোটোটা নেবো, ছোটোটা নিলাম তেতাল্লিশ। এই তেতাল্লিশ হলো, এই তেতাল্লিশ হলো আমার এই আঠারোশো উনপঞ্চাশের বর্গমূল। আমি এটা বোঝাতে সময় নিয়েছি, কারণ ভালো করে বোঝানোর জন্য। একবার বুঝতে পেরে গেলে খুব কুইক উত্তরটা হয়ে যাবে, ভাবতেই পারবে না যেন একটা ম্যাজিক হয়ে গেল এখানে। আর একটা যদি করে দেখাই, ধরুন ষোলো হাজার তিনশো চুরাশি, ষোলো হাজার তিনশো চুরাশি, আমাকে এই অঙ্কটার বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে স্বাভাবিক নিয়মে আমি এখানে কী কী পেতে পারি, চারের কী কী পেতে পারি, দু দুগুণে চার হতে পারে, আর একটা কত হতে পারে, দশ মাইনাস দুই সমান কত, আট হতে পারে, আট আটে চৌষট্টি হয়, চৌষট্টি লাস্ট অঙ্ক চার হয়ে গেল। এবার স্বাভাবিক নিয়মে আমি কী করবো, প্রথম ডান দিক থেকে দুটোকে আমি বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দিলে এদিকে কত থাকে না একশো তেষট্টি, একশো তেষট্টির থেকে ছোটো এবং ওর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা হতে পারে, বারো বারাং একশো চুয়াল্লিশ হয়, তেরো তেরাং একশো উনসত্তর, তাহলে একশো উনসত্তরের থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে ওটা নেওয়া যাবে না, বারো বারাং একশো চুয়াল্লিশ নিতে হবে। তাহলে আমি লিখতে পারি কত, বারো। এবার বারোর পাশে দুই হবে না আট হবে সেটা আমি নির্ণয় করব। কীরকম, আমার বারোর পরবর্তী স্বাভাবিক সংখ্যা কত, তেরো, তাহলে তেরো দিয়ে বারোকে গুণ করব, তেরো বারোয় কত হতে পারে, তেরো বারোয় একশো ছাপ্পান্ন, তেরো বারোয় একশো ছাপ্পান্ন, তাহলে একশো ছাপ্পান্ন একশো তেষট্টির থেকে ছোটো, তাহলে আমি কী করব, আমি বলেছিলাম যে এরপরে স্বাভাবিক সংখ্যা দিয়ে গুণ করলে যদি এর থেকে ছোটো হয় তাহলে বড়োটা নেবো, আর যদি এর থেকে বড় হয়ে যায় তাহলে আমি ছোটোটা নেবো। তাহলে এই ক্ষেত্রে তেরো বারোয় একশো ছাপ্পান্ন হচ্ছে একশো তেষট্টি থেকে কম, তাহলে আমি কোনটা নেবো, আট নেবো, তাহলে পাশে আমি আট বসিয়ে দেবো। এই হলো বর্গমূল। এই একশো আঠাশ হচ্ছে ষোলো হাজার তিনশো চুরাশির বর্গমূল। এই হয়ে গেল।